হাই ফ্রেন্ডস, Babu's Kitchen সবাইকে welcome করে আজ আমি আপনাদের সামনে আরও একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকের রেসিপি হলো paneer bhurji। এই paneer bhurji যে কোনো ধরনের রুটি বা পরোটার সাথে খেতে কিন্তু বেশ ভালো লাগে আর বানানো খুব সহজ। তা চলুন যাওয়া যাক রেসিপির দিকে, আর ভিডিওটি স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। তাওয়া গরম করে নিয়েছি, তাওয়ার মধ্যে দেবো 1 চামচ ভেজিটেবল অয়েল, সাথে দেবো 1 চামচ পরিমাণে বাটার, দেবো বড় সাইজের কোচানো পেঁয়াজ। পেঁয়াজটা হালকা করে ভেজে নেবো, শুধুমাত্র পেঁয়াজের কালারটা চেঞ্জ হবে ঠিক সেই পর্যন্ত পেঁয়াজটা ভেজে নেব। প্রায় 1 মিনিট সময় নিয়ে পেঁয়াজটা হালকা করে ভেজে নিয়েছি। এখন দেবো রসুন থেতো করা 1 চামচ, আর দেবো আদা বাটা 1 চামচ, কোচানো কাঁচা লঙ্কা। আবারও কিছুক্ষণ সময় নিয়ে আদা রসুন পেঁয়াজের সাথে একটু ভেজে নেব। আদা রসুনের কাঁচা গন্ধ চলে গিয়েছে, এই সময় দেবো কিছু গুঁড়ো মশলা। দেবো হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো হাফ চামচ, ধনে গুঁড়ো 1 চামচ, গরম মশলা গুঁড়ো হাফ চামচ, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো 1 চামচ, পাওভাজি মশলা দেবো 2 চামচ, সাথে দেবো রোস্টেড বেসন 1 চামচ। বেসনটা আমি শুকনো কড়াইতে একটু নেড়ে নিয়েছিলাম। এখন সমস্ত উপকরণ ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। বেসন দেওয়ার ফলে গ্রেভির থিকনেসটা খুব ভালো হয়। সাথে দেব অল্প পরিমাণে গরম জল। এখন মশলাটা কিছুক্ষণ সময়ের জন্য নেড়ে চেড়ে একটু কষিয়ে নেব। সমস্ত গুঁড়ো মশলা পেঁয়াজ রসুনের সাথে ভালো করে কিছুক্ষণ সময় নিয়ে কষিয়ে নিয়েছি। এখন দেবো একটা মিহি করে কোচানো টমেটো, আর দেবো ক্যাপসিকাম, দেবো স্বাদ মতো লবণ। এখন ক্যাপসিকাম আর টমেটো মশলার সাথে কিছুক্ষণ সময় নিয়ে কষিয়ে নেব। আর দেবো অল্প পরিমাণে জল, হাফ কাপ পরিমাণে গরম জল দিয়েছি। এখন ঢাকা চাপা দিয়ে দেবো। এর ফলে ক্যাপসিকাম আর টমেটো খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে, সাথে সাথে মশলাও খুব কষানো হয়ে যাবে। ঢাকাটা সরিয়ে নেব। দেখুন মশলা খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে, টমেটো ক্যাপসিকাম খুব ভালো করেই নরম হয়ে গিয়েছে। এখন দেবো গ্রেট করে নেওয়া পনির। আমি এখানে 200 গ্রাম পনির নিয়েছি।
পনির গ্রেভির সাথে মিশিয়ে নেব। পনির গ্রেভির সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন দেবো কসুরি মেথি আর কোচানো ধনে পাতা। গ্যাসের ফ্লেম অফ করে দেবো। আর সব কিছু ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিলেই তৈরি হয়ে গেল পনির ভুরজি। আজকের আমার এই paneer bhurji recipe যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। পাশে থাকে বেল আইকন প্রেস করার অনুরোধ রইল আমার প্রতিদিনের ভিডিও আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসছি অন্য কোনো রেসিপি নিয়ে। আর ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।